এই মসজিদ পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রাহমাতে খোদার ভরেছে। এই মসজিদ পাড়া নূরের সাজে সেজেছে। এই মসজিদ পাড়ার উপরে উপরে উপরে, এই মসজিদ পাড়ার উপরে আল্লাহ হয়েছে রাজি। এই মসজিদ পাড়ার উপরে আল্লাহ হয়েছে রাজি। তাই কেউ হলো পাকা নামাজি, আর কেউ হয়ে গেল হাজি। এই মসজিদ পাড়ার উপরে আল্লাহ হয়েছে রাজি, তাই কেউ হলো পাকা নামাজি, কেউ হয়ে গেছে হাজি। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। ও গো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই পাড়ার উপর, এই পাড়ার উপর, এই কমিটির উপর খোদার মাদাত হয়েছে। এই মসজিদ পাড়া নূরের সাজে সেজেছে। এই মসজিদ পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রাহমাতে খোদার ভরেছে। এই মসজিদ পাড়া নূরের সাজে সেজেছে। মসজিদ কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, মসজিদ কমিটির ছেলেরা সত্যি নবীর দিওয়ানা। মসজিদ কমিটির ছেলেরা সত্যি নবীর দিওয়ানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। মসজিদ কমিটির ছেলেরা সত্যি নবীর দিওয়ানা। এই মসজিদ পাড়ার ছেলেরা সত্যি নবীর দিওয়ানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা আশিকে রসুল, ও গো এরা আশিকে রসুল, যেন সত্য ফোটা গোলাপ ফুল। আর আশিক যখন দোয়া করে আল্লাহ করে নাই কবুল। আশিক যখন দোয়া করে আল্লাহ করে নাই কবুল। এই পাড়ার উপর, এই মসজিদ পাড়ার উপর খোদার মাদাত রয়েছে।
এই মসজিদ পাড়া নূরের সাজে সেজেছে, এই মসজিদ পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে খোদার রহমত ভরেছে। এই মসজিদ পাড়া নূরের সাজে সেজেছে, এই মসজিদ পাড়া নূরের সাজে সেজেছে।